আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি মনে হয় উপরে পারে না।
আজ পৃথিবীর বুকে আমরা যাদেরকে দেখে আমরা ভয় পাচ্ছি, যেটা ইসরায়েল, যে মুসলমানরা আজকে কলাম ভয় পাচ্ছে, কিন্তু কখনো ভয় পাওয়া যাবে না, মুসলমানরা সবসময় জয়ী হবে। এই ঘটনাটা আজ থেকে অনেক বছর আগে, যখন ইব্রাহিম আলাইহিস সালাম উনি একটা বিষয়ের উপরে উনি খুব সমস্যার ভিতরে পড়ছিল। উনি একটা সমুদ্রের পাশে যায় এবং দেখে একটা মানুষ মৃত অবস্থায় পড়ে আছে সমুদ্রের ভিতরে। তো উনি বলতেছে যে সমুদ্রের ভিতরে যদি মানুষ মৃত অবস্থায় পড়ে থাকে তাহলে আমরা মূলত কি বুঝতে পারি এখান থেকে?
হ্যাঁ, দুষ্টামি করে।
সেখানে দেখাচ্ছে যে জোয়ারের সময় যখন জোয়ার আসে তখন সমুদ্রের মাছ, অন্য অন্য মাছগুলো আসে এবং সেই মাছগুলো সেই মরা মানুষটার থেকে কিছু খাবার খাচ্ছে।
শীতকালে আসপাল না, শীতকাল না আসলে তো গরম।
আর যখন দেখা গেল যে ওই যে আমরা দেখলাম, কি দেখলাম আমরা দেখলাম যে যখন ওই যে মাছগুলো এই যখন জোয়ার চলে যাচ্ছে, ভাটা হচ্ছে, তখন কিছু প্রাণী অনেক দূর দূরান্ত থেকে কিছু প্রাণী তারা কি করতেছে, তারা এসে কলাম ওই মানুষটার
এই এতগুলো ডিম কেমনে? হ্যাঁ, এতগুলো কয়টা লইয়া মোরগ ডিম পারছে কয়টা? মুরগির ডিম পারছে কয়টা?
অঙ্গ প্রত্যঙ্গগুলো খাচ্ছে।
একসাথে কয়টা দিয়েছে একসাথে?
এখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে একটা কথা বলতেছে যে আল্লাহ তুমি মানুষকে কিভাবে জীবিত করো এবং কিভাবে তুমি আবার এই মৃতকে আবার কিভাবে জীবিত করো, এই সম্পর্কে আমাকে একটু বলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বললাম এই ঘটনাটা বলতিছে। কে বলতিছে? আল্লাহ বলতিছে ইব্রাহিম আলাইহিস সালামকে যে এই ঘটনাটা কি হচ্ছে, যে আল্লাহ কলাম তাকে এই নিদর্শন দেখাচ্ছে।
হাঁসের ডিম 10টা দিছে না?
হ্যাঁ দেখেন, আজ পৃথিবীর বুকে আমরা মহান আল্লাহ তাআলা একজন অলৌকিক, তাকে দেখা যায় না, তাকে কখনো বোঝা যায় না, কিন্তু তার সম্পর্কে ভালোভাবে ডিপলি বিষয় জানতে গেলে আমাদের জীবনে অনেক কাঠখড়ি পোড়ানো লাগে।
5টা দিছে না?
কিন্তু আজকে আমরা কয়জন মানুষ তার এই আল্লাহকে চিনা এবং জানার জন্য আমরা কাঠখড়ি পোড়াই?
হ্যাঁ,
খুব কম মানুষই তাকে জানা এবং চিনার জন্য কাঠখড়ি পোড়ায়। আজকে আমরা সেই ঘটনাটাই বলবো যে আজকে কেন ইসরায়েল এত উন্নত। হ্যাঁ, পারফেক্টলি আজ থেকে বহু বছর আগে 609 থেকে 609 খ্রিস্টাব্দ থেকে 598 খ্রিস্টাব্দ, তো এই সময় যে তারও আগে মানাসাকি নামে একটা রাজা ছিল, সে ওই ইসরায়েলটাকে এতটাই মানে কি প্রহসন, অত্যাচার, নির্যাতন চালাতো যা মানুষ কলাম আজকের দুনিয়ার মানুষ কলাম জানতে পারতো না।
ইন্ডিয়া।
হ্যাঁ, আপনি জানবেন যে আপনার জন্মের আগে যারা জন্ম নিয়েছে পৃথিবীর বুকে, তাদের অনেকটা অনেকটা তাদের ইয়ে আছে, বেনিফিট আছে, তারাও তাদের অনেক ভালোবাসা, তারাও অনেক কিছু দেখছে।
ভাত খাইছি, পাঙ্গাস মাছ।
তো এখানে বোঝানো হচ্ছে যে প্রভু সেই মানাসাকিকে কি কাজটা করলো, তার কি দুর্বলতাটা, তার রাজত্বকালে কি কি কাজ হলো। তো এই মানাসাকি যখন পড়ে গেল, এটা পাপিষ্ঠ শহর হয়ে গেল, ইসরায়েল একটা পাপিষ্ঠ শহর হয়ে গেল।
কি কি খাইছি বাবা? হ্যাঁ,
তো মানাসাকির পরে যিনি আসলেন উনি জিহোকিম। এই জিহোকিমের এই 609 থেকে 698 খ্রিস্টপূর্ব উনি কি করছে? শাসন করে গেছে জিহোকিম। জিহোকিম কি করছে? যেটা কিনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের যে মন্দির, যেটা কিনা আজকে আমরা যেটা বাইতুল মুকাদ্দাস, এটার উপরে এটাই প্রাসাদটা নির্মাণ করেন। তো এই প্রাসাদের ভিতরে কিছু কুলসিত কাজকর্ম করে, এই মন্দিরের ভিতরে কিছু কুলসিত কাজকর্ম করার কারণে তারা কলাম আজকে পৃথিবীর বুকে অনেক সমস্যার ভিতরে পড়ে গেছে। তো জিহোকিমের পতন হয়ে যায়। জিহোকিমের যখন পতন হয়ে যায় তখন নাবুখাদনেজার এই ঘটনাটা উঠে আসে। সূরা বাকারা যদি আপনি পড়েন তা আপনার বাকারা 259 নম্বর আয়াতের থেকে এই প্রিন্সিপালটা আসে, যে এটা একটা খুব জ্ঞান সমতুল্য যে আল্লাহ মানুষকে কিভাবে মৃত্যুর পরে আবার জীবিত করেন, তাদেরকে আবার কিভাবে বাঁচিয়ে দেন, এই সম্পর্কে যারা স্টাডি করে, যারা এ করে, আল্লাহ তাদেরকে এই নিদর্শনগুলো দেখান। তো সেই সময়ও দেখাইছে এই নিদর্শনগুলো। তো আমরা অবশ্যই দেখব একটা বিষয় যে এই জিহোকিমের পতনের পরে দ্বিতীয় জিহোকিম যিনি তার সন্তান, সে 3 মাস শাসন কাজ চালাইতে পারে, তার বেশি সে পারেনি। তার মানে সে কলাম অনেক সমস্যার ভিতর দিয়েও সে গেছে। সে ওই একই প্রভুর যেভাবে আগের যুগেও তার বাপ দাদারা যেভাবে পরিচালনা করে গেছে, সে সেভাবে পরিচালনা করে। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে কোনো মূর্তি এগুলো পুজো করতে বলেনি, যেখানে সুলাইমান আলাইহিস সালাম এগুলো পুজো করতে বলেনি, তারা কলাম এইগুলো নিয়েই পড়েছিল, এই পূজা আর্চনা নিয়েই পড়েছিল। এই জন্য দেখবেন যে ইসরায়েল কলাম পৃথিবীর বুকে একবার ধ্বংস হয়ে গেছে, যেটা 609 থেকে 698 খ্রিস্টের পরপরই। আর আরেকবার দ্বিতীয়বার আরেকবার তাদের পতন হবে, এটা খুব শিগগিরই, হয়তো বা 2 বছর বা 3 বছর বা 5 বছর, এটার ভিতরেই তাদের একটা কঠিন পতন হবে। তারা কলাম ভাবতেছে, তারা তাদের এই সময় দেখানো হয়েছে ওল্ড টেস্টামেন্টের ভিতরে, তারা তৎকালীন সময় তাদের তরবারিকে এতটাই পরিমাণে ধার দিয়ে রাখতো এবং তাদের তরবারি দেখে মানুষরা ভয় পাত। এই পৃথিবীর বুকে যত মানুষ ছিল সবাই কলাম সেই তরবারিগুলোকে ভয় পাত। আজকেরও দুনিয়ায় দেখেন তারা তাদের অস্ত্রগুলোকে দিয়ে প্রত্যেকটা মানুষকে ভয় দিচ্ছে, ভয় দেওয়ার চেষ্টা করতেছে। ঠিক সেম এভাবে ওল্ড টেস্টামেন্টের ভিতরে বলা হয়েছে। তো তাদের সময়ের অত্যাচারগুলোর খুবই নির্মমভাবে বর্ণনা করা হয়েছে যে তারপর যিনি আসেন সেটা হচ্ছে সিদিকিউ। এটা তারপরেও সে ওই ধরনের শাসন চালাইতে থাকে। কিন্তু ব্যাবিলে একজন রাজা ছিল যে কিনা নাবুকেত নাজার। এই নাবুকেত নাজার সে খুবই ভয়ঙ্কর এবং আল্লাহ কলাম সেই নাবুকেত নাজারকে তৈরি করে সেই দেশে, ব্যাবিল দেশে। ব্যাবিল কলাম এই পৃথিবীর বুকে সবথেকে উন্নত মানের একটা রাজ্য এবং শহর ছিল কোনো একটা সময়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আরব দেশে ছিলেন এবং এই ব্যাবিল রাজ্যে কলাম সেই মানুষটা কলাম তার মতো করে সে তার দেশ পরিচালনা করতেছিলেন। আমরা সাধারণত জানি 570 খ্রিস্টাব্দে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার এই সময়কালের দিকেই ওনার আবির্ভূত সব কার্যক্রম হয়। আর এটা দেখানো হচ্ছে 609 থেকে 598 খ্রিস্টপূর্ব, যেটা এই যে নাবুকেত নাজার সে কলাম একটা কঠিন সৈন্যবাহিনী গড়ে তোলে। তার তিন রকমের সৈন্যবাহিনী ছিল। এই তিন রকম সৈন্যবাহিনী নিয়ে সে হঠাৎ একদিন হামলা করে এবং এই সিদিকিউ সে কলাম তার শাসনের কালে চলাকালীন সময় সে অনেক অত্যাচার করে। সেই অত্যাচারের কারণে সে কলাম পলায়নের চেষ্টা করে। তারপর তাকে সৈন্যরা ধরে এবং ধরার পরে তার চোখকে ওই সময় কি করে, চোখের ভিতর তরবারি ঢুকিয়ে দেয় এবং সেই সময় সেই তরবারি ঢুকানোর পরে এই নাবুকেত নাজারকে এই সিদিকিউকে নিয়ে যাওয়া হয় ব্যাবিল দেশে। ব্যাবিল দেশে তার সন্তানেরা আটক ছিল, তার সন্তানদেরকেও সেখানে কলাম হত্যা করা হয়। তারপরে বোঝা হচ্ছে যে যদি কোনো জনবসতির উপরে, কোনো জাতির উপরে যদি কখনো কেউ অত্যাচার করে, কোনো সরকার, কোনো জাতি, কোনো কেউ, সে কলাম ধ্বংসপ্রাপ্ত। এই কথাটা কলাম এখন থেকে না, অনেক আগ থেকে এটা হয়ে আসতেছে। তার মানে আমরা কলাম এটা বুঝতে পারলাম যে যদি কোনো অত্যাচারী শাসন কখনো অত্যাচার করে, সে কলাম এখন থেকে অত্যাচার করে না, বহু আগে থেকে করে এবং করতে করতে একটা সময় এসে গেলে আল্লাহ কলাম তাকে ধরপাকড় করে ধরে ফেলে। তার মানে আমরা কলাম বুঝতে পারলাম ঘটনাটা। আমরা আরেকটা জিনিস দেখব যে এই ঘটনা আমরা কিভাবে কোরআন থেকে আমরা বুঝতে পারলাম। এটা 249 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে অতএব ওই ব্যক্তির ন্যায় যে অতিক্রম করলো একটা জনপদের উপর দিয়ে এখানে এবং সে ভেঙে পড়েছিল সেগুলোর ছাদসমূহের উপরে, বলল সেটাকে কিভাবে জীবিত করবেন আল্লাহ সেটার মৃত্যুর পর, অতঃপর আল্লাহ তাকে মৃত্যু রাখলেন 100 বছর, অতঃপর সেই তাকে 100 বছর মৃত্যু রাখলেন। এখন কথা হচ্ছে অনেকে কলাম কোরআন পড়ছে, অনেকে কলাম কোরআন পড়েনি, এবং যারা পড়ে তারা কলাম পড়ে, এবং যারা বিশাল বিশাল বিশ্লেষণ করে তখন তারা কলাম ওল্ড টেস্টামেন্ট দেখে, তাওরাত কিতাব দেখে। আর এই ঘটনা তাওরাত কিতাবের ভিতরে আসছে। কিভাবে আসছে? যে ওই লোকটাকে 100 বছর পর্যন্ত আল্লাহ কি করলো, তিনি একজন নবী ছিলেন, তাকে মৃত দিয়ে দিল এবং 100 বছর পরে তাকে আবার উঠানো হলো। এই ঘটনা এই আয়াতের ভিতর থেকে বিশ্লেষণ করে দেখা যায় যে সেই ব্যক্তি কি হলো, তার নাম ছিল স্কিল, যিনি কিনা ওল্ড টেস্টামেন্টের ভিতরে তার নাম আসছে যে সেই স্কিল, তাকে বলা হয়েছে হে মনুষ্যপুত্র, মানে হে মানুষের পুত্র, তুমি কি করো, তোমার সম্প্রদায়কে জানাও, সত্যটাকে জানাও। কারণ সে তো একজন নবী ছিল এবং সত্যকে তোমার পূর্বেও যে সমস্ত নবীরা ছিল তারা কলাম জানাইছে। তারা জানাইতে যায় অনেক বিপদে বা যাই সম্মুখীন পড়ছে না কেন, তারা জানাইতে যায় খুব সুন্দরভাবে। জানানোর পরেও তাদের ভিতরে একটা সমস্যা হয়েছে যে যখন এই ঘটনাগুলো তাদেরকে জানায়, তারা কলাম অস্বীকার করে, তারা কলাম এইগুলো শোনে না। সেই সময় হত্যাযজ্ঞ, রাহাজানি, খুন, ধর্ষণ এই সব কিছু হচ্ছিল সেই জনপদের ভিতরে। সেই জনপদের ভিতরে অন্যের বউয়ের প্রতি আসক্তি ছিল সেই জনপদ, সেই ইসরায়েলি বাসিন্দারা। এই ঘটনাগুলো কলাম ফুটে উঠছে ওল্ড টেস্টামেন্টের ভিতরে, যা কিনা আজকে মানুষের চক্ষু আড়ালে প্রত্যেকটা মানুষের। অর্থাৎ আমরা একটা বিশাল রাজত্বের কথা দেখলাম এবং সেই রাজত্বে ভাঙচুর অবস্থা দেখলাম এবং যে স্বপ্ন দেখানো হচ্ছে সেই ইজিকিয়েলকে, সে যে স্বপ্নটা দেখে সেই স্বপ্নের ব্যাখ্যাটা সেই ওল্ড টেস্টামেন্টের ভিতরে সুন্দরভাবে সেই ব্যাখ্যা করা হয় যে আল্লাহ তাকে এই স্বপ্ন দেখায় যে তুমি কি করো, তুমি সেই তোমার সেই কি হবে, সেই রাজ্যের ভিতরে যখন ব্যাবিল তার সৈন্য নিয়ে আসবে তখন একজন মাত্র প্রহরী সে শিঙায় ফুঁক দেবে এবং সে সেই শিঙার ফুঁক যারা দেখবে এবং শুনবে, যারা সেই শিঙার ফুঁকটাকে গ্রহণ করবে, সতর্ক হবে, তারাই শুধুমাত্র বেঁচে যাবে। আর যারা সতর্ক হবে না তারা কেউই বাঁচতে পারবে না। আল্লাহ বলল আমি এই দুই নগরীকে প্রতিশোধ নেব কঠিনভাবে, ইসরায়েলের উপরে কঠিন প্রতিশোধ নিবে। আল্লাহ বলছে তাদেরকে সমূলে নির্মূল করে দেবে। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে প্রথমে একবার তাদেরকে নির্মূল করা হয়েছে, দ্বিতীয় আরেকবার তাদেরকে নির্মূল করা হবে। তো খুব শিগগিরই আমরা দেখতে পাচ্ছি এই যে উন্নত যে জাতি, তাদের বুদ্ধিমত্তা অনেক প্রখর, তারা কলাম অনেক নবী রাসূল তাদের ভিতরে আসছে এবং তাদের বুদ্ধিমত্তা এতটাই বেশি। আজকে আমরা যারা ধারণা করি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমাদের অবশ্যই কলাম এই সমস্ত ইতিহাস সম্পর্কে আমাদের জানা দরকার এবং আমাদের কোরআন খুব সুন্দরভাবে খুব গভীর মনোযোগ সহকারে পড়া দরকার, যাতে আমরা অনেক কিছু বুঝতে পারি। আজকে যদি আমরা মনোযোগ সহকারে না পড়ি তাহলে আমরা কখনো কলাম কোনোদিন কিছু বুঝতে পারবো না। তার মানে আমরা আজকে জানতে পারলাম যে এই ভয়ঙ্কর জাতি যারা কিনা আজকে মানুষের উপর অত্যাচার করতেছে, সে সময়ও তারা তাদের জাতির বংশধরেরা অনেক অত্যাচার করে গেছে, যে আজকের মানুষগুলো কলাম জানে না। এই জন্য কলাম এই নাবুকাদনেজার কি করছে, তাদেরকে সমূলে নির্মূল করছে। সুলাইমানের যে মন্দির ছিল সে মন্দির সম্পূর্ণ ভাঙা হয়েছে, তার স্বর্ণের বাটিগুলো নিয়ে যাওয়া হয়েছে, যে স্বর্ণ অলঙ্কার, যেটা আমরা এখন বর্তমান সময়ে আমরা কি ভাবি, আমরা যেটাকে ভাবি যে বাইতুল মুকাদ্দাস, সেটা ওই সময়ের যুগে সেই মন্দির ছিল। আর সেই মন্দিরে বড় বড় স্বর্ণের থালা ছিল, তারপরে আপনার ছিল রূপোর থালা ছিল, ধূপ চালানোর অনেক বড় বেদি ছিল। এরকম সব ঘটনাগুলো ওই মন্দিরে অনেক কিছু থাকে যেগুলো সব নিয়ে যায়। আল্লাহ তাআলা বলে যে তোমরা কেন মূর্তি পুজো করলে, তোমরা কেন প্রতিমা পুজো করলে, আর এই কারণে আমি তোমাদের থেকে সব কিছু ধ্বংস করে দিচ্ছি, সব কিছু নিয়ে যাচ্ছি। আল্লাহ কলাম ইসরায়েল জাতিকে অনেক ভালোবাসে, তাই বনি ইসরায়েলকে অবশ্যই আল্লাহ বলছে, হে বনি ইসরায়েলের সন্তানেরা, তোমরা কেন বুঝতে পারতেছো না, তোমাদেরকে আমি এত ভালোবাসি, তারপরে আমি প্রভু তোমাদের, তোমরা কেন আমাকে চিনলে না? তো এই ঘটনা কলাম উঠে আসছে এইখানে। তো অবশ্যই আমরা আজকে যে ঘটনা দেখলাম কোরআন থেকে, তারা কলাম অনেক শক্তিশালী জাতি, কিন্তু তাদের পরাজয় খুব শীঘ্রই আছে। হয়তোবা 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর বা 5 বছর এর ভিতরেই তাদের পরাজয় হতে পারে, বা আরও কিছুদিন সময় লাগতে পারে, কিন্তু এই ইসরায়েল জাতি কলাম সমূলে একদম মাটির সাথে মিশে যাবে। তো এই নাবুখাদনেজার কলাম সেই সময়ের যুগে অল্প কিছু মানুষকে কলাম বাঁচায় রাখে, এবং যারা হচ্ছে নিরীহ, গরিব, দুঃখী, অসহায় তাদেরকে হয়তো বা ছেড়ে দেয়, কিন্তু বাকি সব সৈন্য, 70,000 সৈন্য এবং এই যাকে জিহোকিমের আম্মা, জিহোকিমের ছেলে মেয়ে, এগুলো সবাইকে নিয়ে বন্দি করে ব্যাবিলনে নিয়ে যায়। এবং সেখানে এবং তাদের ওই সময়ের ইসরায়েলি যে কারুকার্য করতো, যে ঘরবাড়ি নির্মাণ করতো, যারা হচ্ছে বিল্ডিং স্ট্রাকচার তৈরি করতো, তাদেরকেও ধরে নিয়ে চলে যায়। তাদেরকে নিয়ে ওই দেশের ভিতরে অনেক দিন রাখে। আর এই ঘটনার ভিতরে উঠে আসে ইসকিল আলাইহিস সালাম, যাকে কিনা ওই 70,000 সৈনিকের এবং ওই মানুষগুলোর ভিতর থেকে ওনাকেও ধরে নিয়ে ওইখানে আটকায় রাখে, জেলখানাতে আটকায় রাখে। তো এই ঘটনা কলাম ওই স্বপ্নটা সেই সময় আসে এবং সে কলাম তাকে বলা হয়, এখনও ইসরায়েল জাতি সবাই মরে যায়নি, কিছু বেঁচে আছে, তুমি যাও তাদেরকে সতর্ক করো। আর এভাবেই কলাম সেই ইসকিল আলাইহিস সালাম কী করেন, উনি কলাম আসে এবং তাদেরকে সতর্ক করে। দেখেন, প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব এবং কর্তব্য ছিল দাওয়াতি কাজ করা। আজকে আমরা দুনিয়ার জীবনে, আজকে আমাদের যে পাশে যে বিশাল ভারতবর্ষ, তারা আজকে মূর্তি পূজা, প্রতিমা পুজো নিয়ে বসে আছে। তারা কলাম এমন একটা জাতি, তারা কলাম জানে না। তাদেরকে কলাম আজকে আমাদের মুসলমানদেরকে কলাম জানাইতে হবে এই ঘটনাগুলো। যদি আমরা না জানাই, তারা কখনো কলাম ইসলাম ধর্মের ভিতরে আসবে না এবং সঠিক ইসলাম দিন কখনো বুঝতে পারবে না। তাই আমরা কলাম অবশ্যই তাদেরকে জানাবো। তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি এবং আমরা একটা ভয়ঙ্কর দুর্ধর্ষ একটা জাতি সম্পর্কে জানলাম, যাদেরকে আল্লাহ তাআলা যেসব সন্তানদেরকে অনেক ভালোবাসে, তাদেরকে অনেক পাওয়ারফুল দিছে, তাদেরকে ধ্বংসও করছে, আবারও ধ্বংস করবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এরকম অনেক আরও সুন্দর সুন্দর পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে দেখবেন। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।